এই মডেলটা নতুন আসছে গতকালকে।
ও
ভালো জিনিস কিনবেন, টাকা দিয়ে কিনবেন, কষ্টের টাকায় ভালো প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট কিনবেন। প্রোডাক্টটা খুবই চমৎকার, চাইনিজ ব্র্যান্ড এবং সোলটা অনেক কমফোর্টেবল হবে।
আচ্ছা আচ্ছা। ও
তিনটা কালার আছে, কফি, মাস্টার্ড, ব্ল্যাক। হচ্ছে নতুন আসছে, ভিতরে মেডিকেল ইনসোল ইউজ করা হয়েছে, এখন ডক্টর Medical insole.
ওকে।
এই প্রোডাক্টগুলো আমরাই প্রথম নিয়ে আসছি। বাইরের প্রোডাক্ট যেগুলোই দেখাই এগুলো সবই 39 থেকে 44 পর্যন্ত। চকলেট, কালো এবং মাস্টার্ড, দুইটা কালার ভেরিয়েন্ট আসছে। এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে আপনার ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা।
ক্যাজুয়াল লোফার, এটা আপনি সবকিছুর সাথে পরতে পারবেন।
ওকে,
হ্যাঁ, অনেক সুন্দর।
ডিজাইনটা ভালো লাগছে, অনেক চমৎকার। আচ্ছা
এটা অনেক ভালো একটা প্রোডাক্ট এবং অনেক বেশি চলে এই প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো আপনারা যারা নেবেন আশা করি ভালো একটা প্রোডাক্ট পাবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
এটা 5 বছরের আপনি নষ্ট করতে পারবেন না। এটা নিতে পারবেন অফার price এ মাত্র, এটা আপনার অফার price এ এখন পাবেন মাত্র। এটা হচ্ছে মোসরানো জুতা বলে অনেকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to another brand new video. আজকে আমরা আবারও চলে আসছি আপনাদের সামনে নেক্সট লেদার থেকে, এবং নেক্সট লেদারের আজকে যে প্রোডাক্টসগুলো আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে একেবারেই ব্র্যান্ডের যে জুতাগুলো আপনারা যারা চাচ্ছিলেন অনেকদিন থেকে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আজকে এখানে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো আপনারা দেখতে পাবেন। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং এই সব থেকে বরাবরের মতো আমাদের সাথে থাকবেন হচ্ছে শপ ওনার নীরব ভাই। নীরব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ওকে ভাই, আজকে তো আমরা হচ্ছে মূলত ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখবো, রাইট?
হ্যাঁ, আমাদের এখানে আপনার বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে, ওগুলো আমি আজকে দেখাই দিব। আমাদের এখানে প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো আমরা আসলে একটা ভিডিওতে তুলে ধরা সম্ভব না, তারপরে আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, সম্ভব না,
ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে কাস্টমারকে প্রোডাক্টগুলো পরিচয় করিয়ে দেওয়া, কাস্টমার কোথা থেকে কিনবে সেটা কাস্টমারের নিজস্ব সিদ্ধান্ত, এবং কাস্টমার কোথা থেকে রিজনেবল price এ ভালো প্রোডাক্ট নিতে চান, অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, এটা কাস্টমারের সিদ্ধান্ত নেবে।
একদম একদম সিদ্ধান্ত পাবে কাস্টমারের সিদ্ধান্ত, রাইট?
বাট আমরা প্রোডাক্টগুলো কাস্টমারের সাথে দেখাই, জাস্ট কাস্টমার কাছে পরিচয় করাই দিই যে কি প্রোডাক্টটা কিভাবে পাচ্ছেন, সবকিছু মিলে এবং কি দামে পাচ্ছেন।
একদম
আর একটা বিষয় হচ্ছে সবাই যে কিনবে বিষয়টা এমন না, অনেকে দেখলে একটা ভিডিও দেখলে অভিজ্ঞতাও হয়, আপনি পরবর্তীতে কোনো প্রোডাক্ট কিনতে গেলে আপনি অ্যাটলিস্ট বুঝতে পারবেন যে আপনার কোন প্রোডাক্টটা কেনা উচিত।
একদম একদম।
সো আমি প্রথমে যে প্রোডাক্ট থেকে শুরু করব, আমাদের এখানে যেহেতু উইন্টার সিজন চলতেছে, সেমি হাইনেক বা হাইনেকের গুলোর একটা একটু ই থাকে বেশি, তো আমরা যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট ওগুলোর ভিতরে যে হাইনেক গুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, এ দেখেন এটা হচ্ছে নতুন আসছে গত পরশু দিন, এই সোলটা একবারে নতুন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এই ডিজাইনটা আগেও ছিল আমাদের, আগে ছিল বলতে তখন এই সোলটা ছিল না, মডিফাই হয়েছে প্রোডাক্টটা, এবং এটার আপনার ভিতরে মেডিকেল ইনসোল ইউজ করা হয়েছে এখন ডক্টর মেডিকেল ইনসোল, এবং এটা খুব ভালো একটা প্রোডাক্ট সেমি হাইয়ের ভিতরে, যারা লো পড়তে চান না বা হাই পড়তে চান না তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট সেমি হাই।
ওকে। আচ্ছা আচ্ছা, ওকে, সেমি এমন। আচ্ছা আচ্ছা,
এটা রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটা তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে চকলেট, এটার ভিতরে আছে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারের সোলটা কিন্তু আবার আলাদা হবে।
মাস্টার্ড কালার।
হ্যাঁ, শুধু চকলেট কালারে এই সোলটা পাবেন, আর মাস্টার্ড কালারের এই সোলটা হবে।
আচ্ছা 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 ভাই, এটা কি অনেক গ্রিপই হবে?
ভাই অনেক গ্রিপি তো, দেখেন অনেক গ্রিপি, এইটাও গ্রিপি হবে।
হ্যাঁ, এটাই দেখতেই পাচ্ছি। আচ্ছা আচ্ছা,
এটা আগের আর কি সোল ছিল, এখন আপডেট হয়ে এইটা উঠছে।
আপডেট হয়েছে ওইটা বুঝতে পারছি।
আর এটা কালো কালার অ্যাভেলেবেল আছে, অরিজিনাল বক্স সহকারে পাবেন। যদিও এটা আপনার অরিজিনাল প্রোডাক্ট না, অরিজিনাল প্রোডাক্ট আমি বলিও না, যারা নিবেন সবাই এগুলো 1:1 কপি প্রোডাক্ট। সো যারা এগুলো নিতে চান, এগুলা মেডিকেল ইনসোল সহ আছে, আর অফার প্রাইসে এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে এখন মাত্র 2800 টাকায়।
আচ্ছা আচ্ছা,
2800 টাকায়।
2800 টাকা অনলি।
এটা নর্মালি আপনার এটা আমরা 3400 টাকাও সেল করছি এক সময়, বাট এখন আমরা প্রাইসটা একটু কমাই আনছি, এখন 2800 টাকা করে পাবেন।
ওকে, 2800 টাকা।
হ্যাঁ, এটা রেগুলার price ছিল আমাদের 4650 টাকা, এখনো আছে, বাট এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি 2800 টাকা।
ওকে, 2800 টাকা
আর এই প্রোডাক্টটা নতুন আসছে, আর যারা নতুন কালেকশন দেখতে চান সবার আগে নেক্সট লেদার কালেকশন আছে, একদম সবার আগে।
একদম।
আমি এটা চ্যালেঞ্জ করতে পারি, ঢাকার ভিতরে আপনারা যারা যেই জায়গা থেকে প্রোডাক্ট কেনেন সবার আগে প্রথম প্রোডাক্টটা আমার কাছে আসে, আমি প্রোডাক্টটা আনি, কারণ আমি রেগুলার প্রোডাক্ট আনি।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে একবার দুইবার প্রোডাক্ট আসে। সো যারা নিতে চান এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ও
এটা এই যে এই প্রোডাক্ট এখনো কারো কাছে আমি দেখি নাই, কারো কাছে যায়ও নাই, এই প্রোডাক্টগুলো এখন নিতে পারবেন।
আচ্ছা
হয়তো বা আরো এক মাস পরে কেউ ভিডিও দেখলে তখন হয়তো বা দেখতে পারেন, বাট এই প্রোডাক্টগুলো আমরাই প্রথম নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে
এটাও মেডিকেল ইনসোল এবং এটাও বক্স সহকারে পাবেন এবং সোলটা অনেক গ্রিপ পাবেন।
ওকে,
এটা আমরা ডিসকাউন্টে 3200 টাকা করে প্রথমে সেল করছিলাম, এখন আমরা 200 টাকা আরো কমাইছি, এখন 3000-এ পাবেন এটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা 3000-এ কালার তিনটা আছে, মাস্টার চকলেট ব্ল্যাক, ঠিক আছে, মাস্টার চকলেট ব্ল্যাক তিনটা কালারে পাবেন মাত্র 3000 টাকায়।
ব্ল্যাক, ওকে,
সাইজ আছে 39 থেকে 44। আমি বাইরের প্রোডাক্ট যেগুলোই দেখাই এগুলো সবই 39 থেকে 44 পর্যন্ত সাইজ, এগুলো ওভার সাইজ হয় না।
44 সাইজগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আমি দেখাই, এটা হচ্ছে আমাদের আর্টিকেল 673। এই প্রোডাক্টটাও খুব ভালো একটা প্রোডাক্ট, সেমি হাইট ভিতরে এই উপরে বিটের ডিজাইন দেওয়া। এটা হ্যাঁ, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, চকলেট, হ্যাঁ চকলেট, কালো এবং মাস্টার, তিনটা কালার ভেরিয়েন্ট।
ডিজাইনটা চমৎকার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। কালার, তিনটা কালারই খুবই সুন্দর
হ্যাঁ, খুবই সুন্দর, ভিতরে ডক্টর মেডিকেল ইনস্টল করা। আর এটা অফার প্রাইসে 2800 করে পাচ্ছেন।
এবং লেসগুলো আরো বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, এগুলো পাচ্ছেন 2800 করে, 2800 করে।
ওকে, 2800 করে, ঠিক আছে।
এরপরে আমি নতুন গতকালকে যেই প্রোডাক্টটা আসছে এবং আমি চ্যালেঞ্জ করলাম, এটা আপনি এখন পর্যন্ত দেখেন নাই, এটা আপনি না, যারা ভিউয়ার্স আছে এরাও এখনো দেখে নাই, একবারেই নতুন।
আচ্ছা আচ্ছা, একেবারেই নতুন। ওকে,
এ দেখেন এই মডেলটা নতুন আসছে গতকালকে, দেখেন খুবই সুন্দর আর অনেক হালকা প্রোডাক্ট।
ও আচ্ছা, দেখেন কত চমৎকার।
এটা সোলটা দেখেন, ওই দেখেন অরিজিনাল সোল।
ওরে ভাই, সোল জোস, এবং পাশাপাশি হচ্ছে এটা এত পরিমাণে হালকা, হাতে নিয়েছি মনে হচ্ছে না কিছু আছে, এত পরিমাণে হালকা।
হ্যাঁ হ্যাঁ হালকা, হ্যাঁ এটা আপনার উইন্টারের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। এবং এটার ভিতরে সম্পূর্ণ এগুলা যা আছে এগুলো কিন্তু সব চায়না থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে, টোটালি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ টোটালি। আচ্ছা আচ্ছা,
সো এই প্রোডাক্টটা আপনারা যারা নিতে চান এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এখন। এটা আমরা দিচ্ছি এখন 3500 টাকায়, 3500 টাকায়।
3500 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের 4800 টাকা price ধরা হয়েছিল, ওই জায়গা থেকে আফটার ডিসকাউন্ট করে এটা 3500 টাকা এখন পারচেজ করতে পারবেন।
ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 3500 টাকা। ওকে,
এটা 3500 টাকা যাচ্ছে।
ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে পাবেন হচ্ছে 690 আর্টিকেল, 690 আর্টিকেলটা এটা নতুন আসছিল গত লাস্ট 15 দিন আগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এখন অ্যাভেলেবেল আছে, এটা অনেক জায়গায় পাবেন আপনারা খুঁজলে। বাট এটা যারা নিতে চান, এটা তিনটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। তবে এই প্রোডাক্টটা খুব ভালো রানিং যাচ্ছে, এই কারণে আমরা আবার রিস্টক করছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
সো এটা যারা নিতে চান, এটাও মেডিকেল ইনসোল আছে, ডক্টর মেডিকেল ইনসোল, এবং এটা ফিতা ছাড়া প্রোডাক্টটা, এটা আর্টিকেল 690।
ওকে,
এটা আপনারা অফার প্রাইসে এখন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 2700 টাকায়, 2700 টাকায়।
2700 টাকা। আচ্ছা
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে এই প্রোডাক্টটাও নতুন আসছে, এই যে দেখেন চাইনিজ ব্র্যান্ড, এবং সোলটা অনেক কমফোর্টেবল হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, একেবারে এই যে মোড়ায় ফেললে কিছুই হচ্ছে না, ব্যান করলে ভাঁজ পড়বে না।
হ্যাঁ, এটা আপনি ব্যান করলেও ভাঁজ পড়বে না এখানে। হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার আছে, কালো কালারটাও অনেকের চাহিদা ছিল, আমি নতুন করে রিস্টক করছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা কালো কালারটা আপনারা নিতে পারবেন অফার প্রাইসে।
রেজিস্টার করা হয়েছে। আচ্ছা,
এগুলো আপনারা এখন পাবেন 2550 টাকায়, 2550।
2550। ওকে,
এরপরে আমি আর একটা প্রোডাক্ট দেখাই, এটাও একবারে নতুন প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার দুইটা কালার ভেরিয়েন্ট আসছে, এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে আপনার ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 808 আর্টিকেল, মেডিকেল ইনসোল সহ।
ওকে,
এটা একবারে নতুন আপডেট প্রোডাক্ট, এটাও একবারে নতুন, এটাও সম্ভবত খুব দু একজনের কাছে যাইতে পারে, এখনো ছড়ায় নাই। এই প্রোডাক্ট একবারে নতুন আপডেট কালেকশন, এটাও আপনারা যারা নিতে চান, এটা আমরা অফার এখন 3000 টাকা রাখতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপরে আমি দেখাই আর একটা মডেল, এটা হচ্ছে 806 আর্টিকেল, এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এটাও খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এবং এইটা আমি এই জুতা বিক্রির ক্ষেত্রে দেখছি যে এই প্রোডাক্টটা যারাই এখন পর্যন্ত পরছে কেউ রাইখা জানে, আর যারা একবার নিছে আরো বন্ধু বান্ধবকে সাজেস্ট করছে, নিয়ে আসছে, অথবা বাবার জন্য নিছে, ভাইয়ের জন্য নিছে, এরকম নিয়ে গেছে।
তিনটা কালার আছে।
প্রোডাক্ট এত কমফোর্টেবল এবং এটা ওয়াটারপ্রুফ চামড়া, ভাঁজ পড়ে না, খুবই কমফোর্টেবল হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
রাফ টাফ, সোলটাও ক্রেপসোলের ভিতরে গ্রিপ পাবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। একটা জুতা থেকে দিয়ে যদি আপনি 4-5 বছর পার করতে চান, তাহলে ওরকম একটা জুতা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনারা অফারে এখন 3000 করে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
ওকে, আচ্ছা
এরপর আমি দেখাই ফিতা ছাড়, এই প্রোডাক্ট আপনার বক্স সহকারে পাবেন অরিজিনাল, এবং সোলটা এরকম হবে, হালকা হবে, আর ভিতরে ডক্টর ইনসোল সহ।
আচ্ছা আচ্ছা, হালকা হবে না?
এটা অফার প্রাইসে আপনারা এখন পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র, এটা দিচ্ছি আমরা এখন 2500 টাকায়, 2500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা, ঠিক আছে।
এরপরে আমি দেখে একবারে প্রিমিয়াম গ্রেডের যে প্রোডাক্টটা, একবারে হালকা, একটু ধরে দেখেন কাউসার ভাই, অনেক লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট, এবং হ্যাঁ কালার তো খুব চমৎকার।
ও, এবং লাইট ওয়েট, পাশাপাশি কালারটা কিন্তু খুব চমৎকার, কালার ভেরিয়েশনটা কন্ট্রাস্ট করা আছে, যেটা তিনটা কালার আছে, এই তিনটা কালার আছে।
এই যে তিনটা কালার আছে, মাস্টার্ড, ব্ল্যাক এবং চকলেট, এবং হালকা হবে, লাইট ওয়েট হবে। ডায়াবেটিস থেকে শুরু করে যাদের পায়ের সমস্যা আছে, হালকা জুতো পরতে চান, এই প্রোডাক্ট পরতে পারেন ফিতা সহ। এটা পাচ্ছেন 3000 টাকা অফার প্রাইসে, 3000 টাকা অফার প্রাইসে।
3000 টাকা অফার price.
812 আর্টিকেল, 812, এটাও নতুন, মোটামুটি মাসখানিক হয়েছে ডিজাইনটা।
আচ্ছা, ওকে,
এটা আপনারা নিতে পারবেন। এটা তিনটা কালার আছে, কফি, মাস্টার্ড, ব্ল্যাক, তিনটা কালারে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে 3000 টাকা, 3000 টাকা পার পেয়ার।
আচ্ছা, 3000 টাকা করে পার পেয়ার।
হ্যাঁ, এরপরে আপনারা নিতে পারবেন 650 আর্টিকেল।
ওকে,
এটা হচ্ছে সবচেয়ে বেশি আলোচিত এবং বেশি বিক্রিত একটা প্রোডাক্ট।
আচ্ছা, বেশি আলোচিত, বেশি সমালোচিত।
সামনে দেখেন, এটা হচ্ছে আপনার ক্যাজুয়াল লোফার বলে এটাকে, হ্যাঁ casual loafer.
ওকে, Casual loafer, okay
এটা আপনি সবকিছুর সাথে পড়তে পারবেন। এটা অফার price এ আপনারা এখন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 2650।
ওকে, 2650 অনলি।
এই যে দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু সব বক্স সহকারে পাবেন অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
আমি বক্সগুলো দেখাইলাম না আনবক্সিং করে।
ওকে
এটা 657 আর্টিকেল, হালকা যারা চান তাদের জন্য এটাও পাচ্ছেন 2800 টাকায়।
ওকে,
এরপর আমি আর একটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে 698 আর্টিকেল, 2650 টাকায় পাচ্ছেন।
ঠিক আছে,
এবং একটা আছে, এটা পাচ্ছেন এখন মাত্র 2300 টাকায়, অনলি 2300 টাকায়।
অনলি 2300 টাকা। তার ডিজাইনটা ভালো লাগছে, অনেক চমৎকার।
হ্যাঁ অনেক সুন্দর, এটা পাচ্ছেন 2300 টাকায় অনলি। এরপরে আমি দেখাই, এই যে দেখেন 740 আর্টিকেল। হ্যাঁ 740 আর্টিকেলের ভিতরে এই প্রোডাক্টটা খুবই চমৎকার, ঠিক আছে।
ওকে, বাহ, বেশ কালারগুলোও চমৎকার এবং ডিজাইনটাও চমৎকার।
এটার হ্যাঁ এটার চারটা কালার অ্যাভেলেবেল আছে, এটা পাঁচটা ছিল কালার, একটা স্টক আউট হয়েছে, চারটা অ্যাভেলেবেল আছে, চকলেট, মাস্টার, অ্যাশ এবং ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, ওকে
এবং সোলটা দেখেন আপনার ব্র্যান্ডিং করা আছে খোদাই করে, আর এবং অরিজিনাল বক্স সহকারে পাবেন, ভিতরে ডক্টর মেডিকেল ইনসোল করা আছে।
ওকে,
আর অফার price এ পাচ্ছেন 3000, 3000, 3000।
আচ্ছা, 3000 অনলি পার পেয়ার।
এই মডেলটা 671 আর্টিকেল, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট এবং অনেক বেশি চলে এই প্রোডাক্টটা।
আচ্ছা, সোলের মধ্যে ডিজাইন করা, জোস, জাতীয় জুতা।
হ্যাঁ জাতীয় জুতা বলা যায় এটা।
আচ্ছা আচ্ছা
অফার price এ আপনারা এখন নিতে পারবেন এটা মাত্র 2650।
আচ্ছা, জাতীয় জুতা যেটা বলছিল ভাই,
এই দেখেন, এই দেখেন, এ একটা আছে আপনার, এটা হচ্ছে 608 আর্টিকেল, তিনটা কালার। আমি কি দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দুইটা তিনটা কালার দেখাইছি, ঠিক আছে।
তিনটা কালার আছে একদম।
আমার এখানে আসলে এত কালার পাবেন। অনেকে জুতা বিক্রি করে 10 পেয়ার, 20 পেয়ার, 50 পেয়ার জুতা নিয়ে জুতার ব্যবসায়ী হয়ে যায়, আপনার দাঁড়ায় লাইভে বলে এটার দাম এত, এটার দাম এত।
<laughs> আচ্ছা, সেটাই বিষয়, একেবারে
আসলে কয় পার জুতা মানুষকে দিতে পারে, এটা হচ্ছে বিষয়। আপনার অথেন্টিক প্রোডাক্ট। আর আমরা তো একদিন দুই দিন ধরে না, কাউসার ভাই আমার এই ব্যবসা প্রতিষ্ঠানের বয়স প্রায় 5 বছর হয়ে গেছে, 5 বছর হয়ে গেছে।
5 বছর হয়ে গেছে মাশাআল্লাহ,
সো আমরা ওই ধারাবাহিকতা মানুষের সাথে আস্থার জায়গাটা ধরে রাখছি বলে আজ পর্যন্ত মার্কেটে টিকে আছি।
ঠিক আছে, রাইট,
অনেকে আসে চলে যায়, এরকম বিজনেস তো আমরা করি না। সো আপনার ভালো প্রোডাক্ট নিলে আমাদের কাছে আসতে হবে, ভালো জিনিস কিনবেন, টাকা দিয়ে কিনবেন, কষ্টের টাকায় ভালো প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট কিনবেন।
একদম একদম, ইনশাআল্লাহ।
প্রোডাক্টের ভ্যারিয়েশন আছে, লেদারের কোয়ালিটি আছে, সবকিছু যাচাই বাছাই করে প্রোডাক্টটা কিনতে হবে।
জি জি,
সো এই প্রোডাক্টগুলো আপনারা যারা নেবেন আশা করি ভালো একটা প্রোডাক্ট পাবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমরা এখন 3000 টাকা দিচ্ছি। এই প্রোডাক্টগুলো কিন্তু আগে কোনো প্রোডাক্ট 3200, কোনো প্রোডাক্ট 3400, কোনো প্রোডাক্ট 3500 টাকা ছিল।
ওকে,
আমরা কিন্তু একবার রিজনেবল করে নামাই নিয়ে আসছি price গুলো, কারণ মার্কেট এখন কম্পিটিটিভ মার্কেট, অনেকেই কমে দিতে চায়, এই কারণে আমরা যতটুকু কমানো সম্ভব আমরা কমায় price গুলো ফিক্স করে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
3000 পাবেন এটা। হ্যাঁ এটা প্রচুর চলছে, এখনো চলতেছে আলহামদুলিল্লাহ। তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার। এবং সোলটা দেখেন, এটা 5 বছরের আপনি নষ্ট করতে পারবেন না, সোল এত হেভি সোল।
আচ্ছা আচ্ছা, সিরিয়াসলি, ও মাই গড।
হ্যাঁ তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এটা ফিতাওয়ালাও আছে, ফিতাটাও আমি দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে ফিতাওয়ালা ভেরিয়েন্টটা, এটা হচ্ছে হ্যাঁ দুইটা, হ্যাঁ এটারও তিনটা কালার, এটাও তিনটা কালার।
ফিতাওয়ালা হচ্ছে ভেরিয়েন্ট এটা, আর ফিতা ছাড়া হচ্ছে এটা। তিনটা কালার আছে, 3000 করে পাচ্ছে,
এটা অফার price এ 3000 করে পাবেন, 3000 করে পাবেন। এ দেখেন, এটাও দুইটা কালার আছে, চকলেট মাস্টার, এটাও অফার price এ আপনারা এখন পাবেন 2800।
2800।
আর একটা প্রোডাক্ট আছে, এটা আপনার অফার price এ এখন পাবেন মাত্র 2700।
ওকে,
এই প্রোডাক্টটা তো সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট এখন বর্তমানে।
এটা হচ্ছে মোসরানো জুতা বলে অনেকে, দোকানে এসে বলে ভাই আপনার মোসরানো জুতাটা দেন।
মোচড়ানো জুতা, মোচড়ানো জুতা। আচ্ছা, এই যে মোচড়ায় ফেলছে, কিছু হইতাছে না।
এটা হচ্ছে বাস পড়বে না, ভাঙে না, ফাটে না, রাপ টাপ ব্যবহারের জন্য ভালো, ভিতরে ডক্টর ইনসোল এবং রিজনেবল price.
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা অফার প্রাইসে মাত্র 2350 টাকা।
2350 টাকা।
কালার আছে কালো এবং চকলেট, দুইটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এবং 670 আর্টিকেল হালকা জুতা যারা চান, এটা হ্যাঁ অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 2800 টাকা।
হালকা জুতা 2800 টাকা। ওকে
688 আর্টিকেল, তিনটা কালার, এটাও অফার প্রাইজে এখন পাচ্ছেন মাত্র 2800 টাকায়।
ওকে, 2800 টাকা।
তারপরে 649 আর্টিকেল, তিনটা কালার ছিল, চকলেট কালারের স্টক আউট, দুইটা কালার আছে, হ্যাঁ অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 2800।
দুইটা কালার এখন আছে। 2800। ওকে ঠিক আছে,
এটা আছে অনলি 2400 টাকা।
2400 টাকা।
এই একটা আছে, এই যে এইটা, এটা পাচ্ছেন অনলি 2500, এটা পাচ্ছেন অনলি 2200, 2200, হ্যাঁ 2500, এরকম দামে পেয়ে যাচ্ছেন।
2200, এটা 2200, আর এটা হচ্ছে 2500। ওকে,
এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, সবগুলো আমাদের ডিসপ্লেতেও নাই, আবার সব দেখানো যায় না। যারা সরাসরি শপে আসবেন, এসে দেখে আপনার যেটা পছন্দ নিতে পারবেন। এবং আমরা বলি না কাউকে যে আপনি অনলাইনে কিনেন, আপনার যদি কারো আসতে অসুবিধা হয় অনলাইনে সেক্ষেত্রে নিতে পারেন। তবে আমরা আপনার জিম্মি করে কোনো প্রোডাক্ট বিক্রি করতে চাই না।
অবশ্যই।
আপনার কাছে প্রোডাক্ট যাবে হোম ডেলিভারিতে, আপনি প্রোডাক্ট দেখবেন, পায়ে পরবেন, সব যদি ঠিক থাকে আপনি পেমেন্ট করে সন্তুষ্টি হইলে তাইলেই রাখবেন, আর যদি সন্তুষ্ট না হন আপনি রিটার্ন করে দিবেন, আমাদের কিছু বলার নাই, ঠিক আছে?
ওকে ওকে
আর যারা সরাসরি আসবেন, এসে 10টা দেখে 20টা দেখে আপনি যাচাই বাছাই করে তারপরে কিনতে পারবেন।
ওকে,
সো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর আমাদের শপ লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় নেক্সট লেদার 142, 145, 146 নম্বর শপ। আর আমাদের আর একটা শোরুম আছে, এটা হচ্ছে ট 114 Day night siraj tower, Gulshan badda link road, Dhaka 1212।
আচ্ছা।
সো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।